করে মাসে পঞ্চাশ থেকে এক লাখ টাকা ইনকাম করতে পারবে।
আচ্ছা।
এগুলো মূলত আপনার টাটা কোম্পানি আছে, বলতে বিশ লিটার জারে দেড় টাকা খরচ হবে। এখানে মেশিন আছে এক লাখ টাকা থেকে শুরু, দশ বাই দশ ফুট জায়গা হলে এনাফ হয়ে যাবে।
একটা
আপনি যদি আইএসআই করেন তাহলে আমরা ল্যাব সহ কাগজপত্র সহ আমরা এটা প্রোভাইড করে থাকি। আমরা বাইরে অল ওভার পশ্চিমবাংলা তো দিয়ে থাকি, গেছে আসাম, ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যাতে আমরা দিয়েছি, আন্দামানেও আমাদের মেশিন রয়েছে।
আচ্ছা,
আজকে আমরা চলে এসেছি বাদুড়িয়া বেনায় আরো এন্টারপ্রাইজ, আর যেখানে কিন্তু তোমরা খুব অল্প টাকা ইনভেস্ট করে মাসে পঞ্চাশ থেকে এক লাখ টাকা ইনকাম করতে পারবে।
তো চলো এখন ভিতরে গিয়ে দেখে নেবো এমন কি ব্যবসা আছে যেটা অল্প টাকা ইনভেস্টমেন্ট করে অনেক টাকা ইনকাম করা যায়। তো এখন দাদার কাছে চলে এসেছি আরো এন্টারপ্রাইজের অনারের কাছে। তো এত কম টাকা ইনভেস্ট করে আমরা কি এত টাকা ইনকাম করতে পারবো, এটা কি সঠিক?
হ্যাঁ অবশ্যই এটা সঠিক।
আচ্ছা
এখন বর্তমান যুগে দেখুন জলই জীবন, আর সেই জলকে আমরা ফিল্টার করি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এই ফিল্টারের পদ্ধতির নাম হচ্ছে রিভার্স অসমোসিস, মানে আরও।
আচ্ছা
সেই আরোর পদ্ধতিতে আমরা জলকে ফিল্টার করে মানুষের হাতে ড্রিঙ্কিং ওয়াটার তুলে দিই। তো